দ্রুজ ইসলামের ধারা থেকে আলাদা হওয়া এক রহস্যময় জাতি। আজ আমরা এমন এক গোষ্ঠীর কথা জানব যাদের নিয়ে অনেকে কিছু জানে না। তাদের নাম দ্রুজ। এই জাতিকে অনেকে মুসলিম ভাবেন, কেউ আবার বলে তারা ইসলাম পথ ছেড়ে অন্যদিকে চলে গেছে। তাহলে সত্যিটা কি? দ্রুজ জাতি শুরু হয় প্রায় এক হাজার বছর আগে মিশরীয় ফাতেমীয় খিলাফতের সময়। তাদের এক শাসক ছিলেন হাকিম বিল্লাহ। দ্রুজরা মনে করত এ হাকিম মানুষ না, বরং আল্লাহর এক রূপ, নাজুবিল্লাহ। সেখান থেকে তাদের বিশ্বাস শুরু হয় ভিন্নতা। তারা কোরআনকে মানে ঠিকই, কিন্তু হাদিস, নামাজ, রোজা, হজ এসব ইসলাম ফরজ কাজ তারা করে না। তাদের ধর্ম অনেকটা গোপনীয়। তাদের ধর্মীয় বই শুধু নেতা বা শিক্ষকরা পড়তে পারে, সাধারণ মানুষের জন্য নয়। এমনকি নিজের সন্তানও ছোটবেলা কিছু জানে না ধর্ম সম্পর্কে। যখন বড় হয় ধীরে ধীরে শেখানো হয় কিভাবে একজন দ্রুজ হতে হয়। তাদের বিশ্বাসে আছে পুনর্জন্ম, মানে মানুষ একবার মারা গেলে আবার জন্ম নেয়। তারা অন্য ধর্মের ধর্মান্তর একদম মানে না। একজন দ্রুজ কখনো বাইরের কাউকে বিয়ে করতে পারে না। আজ তারা বাস করে সিরিয়া, লেবানন, জর্দান আর ইসরায়েলি পাহাড়ি অঞ্চলে। জনসংখ্যা খুব বেশি না, মাত্র দশ লাখের মতো, কিন্তু তাদের ঐক্য, নিয়ম, সংস্কৃতি আজও টিকে আছে। তারা নিজেদের মুসলিম বলে দাবি করে, কিন্তু মুসলিম বিশ্বে অনেকে তাদের ইসলামের বাইরে মনে করে। তাদের এই পরিচয়, বিশ্বাস আর জীবনধারা আজও রহস্য ঘেরা। দ্রুজ জাতি এক নাম, এক ইতিহাস, এক একটা প্রশ্ন, তারা কি মুসলিম নাকি একেবারে আলাদা এক জাতি? আপনাদের মতামত দিন কমেন্ট করে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।